তাড়াতাড়ি দিয়ে দিহি। থুরিবুরি কষ্টা মাছ ধর দশটা ওয়ারটা খাস না, মাঠটা ধরিস না, বুঝাবাই বাচ্চা নিহামু না। ফো একটা কথা কই,
এই আবার
মাছে মনে হয় সরকারি আইন মানে নিশ্চিত মাছে মায়াবড়ি খায়।
কি করে? চুপ পাগল। মাছ দাদা একটা গান ধরো না।
হ্যাঁ, আমার ব্যাটারি দুর্বল, তুই গাহান কো।
আচ্ছা ঠিক আছে। ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিষহরীর নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির, বাবা মা এর দুয়া গলইয়া লুকাই পন্থেই মেলা, হাতে লইলা বল্লার গোটি রে লুকাই কান্দে লইলা,
আগেই দিলাম। বহরছি রে ওরে এই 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 এই
শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে ইদর।
এই ধর।
ঝন্টুদা, আমরা শানুবান্ধার ঘাটে পৌঁছে গেছি দাদা, দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ ভাই, তো বাসনা করতেছে।
এই কিসের বাসনা?
হারা রাজ্যের বই দিচ্ছে, একটা চা দিল না, চার বাসনা পাইলাম।
চা দিয়েছে, তুমি খাওনি, দেখতে পারোনি।
হ্যাঁ ও
ঝন্টুদা দেখতে পাচ্ছ এই ঘাটে ওই যে বৌদি, ঠাকুমা, ঠাম্মা, পিসিমা।
হ্যাঁ, ঠাকুমা, পিসিমা, কালিমা, দুর্গামা, বৌমা, নচি।
চুপ! শুধু কথা বলার সুযোগ পেলে বলতেই থাকে। আরে না, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে এক ঝাঁক দুষ্টু মেয়ের দল, তারা স্নান করছে জলভাষা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই এই পারগানটা থাক, এটা অফ করেন তো।
এবার ঠিক আছে।
হ্যাঁ ও
তাহলে দাদা দেখতে পাচ্ছ, একটি কাজ করো।
এই ক্যামেরা ঠিক আছে নাকি?
ঠিক নাই, মঞ্চে লাইট কম নাকি?
দেন দেন দেন।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি একটি কাজ করো, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, তুমি আমার বড়শিতে আধার কেটে দাও।
ও কি? হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দিহি।
থুরিবুরি কষ্টা মাছ ধর দশটা ওয়াটা খাস না, মাঠটা ধরিস না, বুঝাবাই বাচ্চা নিহামু না। থো।
এই, এটা কেমন মন্ত্র পড়লে?
এইটা ইসা মাছের মন্ত্র কইলাম,
ইলিশ মাছের মন্ত্র পড়ো।
ইলিশ মাছেরটা।
হ্যাঁ
রান্না রান্না বসি না ঠান্না বসি মধ্যে হরবি কলা ক্যাত করে গিলে হালা ওটা খাস না, মাঠটা ধরিস না, বুঝাবাই আমার নিউন নাকবো।
দাদা এদিকে এসো, আমরা এই পাশে বসি পাইব।
ও
আর শোনো, তোমাকে একটি কথা বলি, তুমি যা বাড়ি দুষ্টু, এখানে যদি কেউ ডাকে যাবে না, কোনো সারা শব্দ করবে না,
হ্যাঁ যাম না, কথাও কম না, মাছ ধরুন যাকলে কথা কোন যাব না, আমি জানি তো।
মনে থাকবে? তাহলে বসি ফেলো।
হ্যাঁ লক্ষিন্দর বসি বেলে কথা কোন যাব না।
তুমি চুপ থাকবে দাদা, কথা বলো না কিন্তু।
হ্যাঁ চুপ, অহন চুপ, একটা রাও করবো না, চুপ।
দাদা চুপ। ওই যে দেখো এক ঝাঁক মাছ এদিকে আসছে।
হরি মাছে নেঙ্গুতে মনে হয় কামড় দিত।
চুপ! লেজ দিয়ে মাছ কখনো কামড় দেয়?
লক্ষিন্দর আর একটা কথা কম,
দাদা চুপ, একদম চুপ।
একটা কথা কই,
আবার
মাছে মনে হয় সরকারি আইন মানে নিশ্চিত মাছে মায়াবড়ি খায়,
কি করে? চুপ! পাগল, মাছ কি কখনো মায়াবড়ি খায়?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
দাদা, বাংলাদেশের জেলে ভাইরা, তাই না, তারা ডিমওয়ালা মাছ আর ছোট ছোট মাছ বেশি বেশি ধরছে, তাই তো সেই আগের মতো মাছ পাওয়া যায় না। আর তুমি যদি এরকম করে কথা বলতেই থাকো তাহলে মাছ আরো ধরবে না।
আর একটা কথা কম না,
একদম চুপ কিন্তু।
দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, ব্যথা দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও।
দু চোখ তোমার নদী হলো, তাই না? আর কি ব্যথা দিয়ে যাও। আমি কি বলেছি দাদা?
আমি তো রাও করি নাই, ওখানে একটা গাহান করছি,
কি বললে তুমি? একদম দেবো ধরে। গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এই যে কানে ধরলাম, আর যদি রাও ও আমাদের ধরলাম, আর যদি রাও করছি মন থাকবো।
এই, আমার গান কেন, তোমার গান ধরো। মনে থাকবে তো? মনে থাকে যেন। দাদা, এটা কি করলে তুমি?
ও ওখানে কথাও কই নাই, রাও করি নাই, গাহানও কই নাই, কি করছি?
তুমি এটা কি করলে? পাত মেরেছ।
মিশা কথা করছি, তুই পাত দেখ সর
এই, পাত কি কখনো দেখা যায়?
তাহলে
তুমি শুকে দেখো দাদা, কি দুর্গন্ধ। ইস, মনে হচ্ছে তুমি মূলার শুটকি দিয়ে খেয়েছ।
কাম হাঁটছে মনে মূল্য ডেটা সহ বেরিল।
দাঁড়াও, এরকম করছো কেন?
হ্যাঁ বিচে বাই করে দিলাম।
না দাদা না, এরকম করলে আরো ছড়ে যাবে।
হ্যাঁ থাক বয় দেখি।
তুমি চুপ থাকবে না?
হ্যাঁ না বয়।
চলে যাব তাহলে, একদম চুপ কিন্তু।
হাম্বা আয় আয়,
আবার কি হলো?
সখী
মাছের ডাক দিলাম।
বলো।
ওই তো সানবান্ধা ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
ওরে কলসি কাঙ্খে লোহারে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির। বিশ্ব হরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। চলিতে পারে না গো বেলা বেলা যৌবনেরই। আগে সখী পিছে গো দাসী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে গো বেলা বেলা যাই যমুনার। শান বান্দা ঘাটে গোজায়া বেলাই দিল দর। শান বান্দা ঘাটে গোজায়া বেলাই নাগর দেখতে। সেও না না করো রে দেখায়া বাড়া রে আরে।